Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের এই Blum coin mining নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। তো আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা শেয়ার করতেছি, এখানে কিন্তু অলরেডি একটা ওয়ালেট ফাংশন তারা নিয়ে এসেছে। এখানে কীভাবে আপনার এই ওয়ালেটটা কানেক্ট করবেন এবং কোন ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে একেবারে লাইভে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে নেয় তারা অবশ্যই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা দেখেন অলরেডি কিন্তু একটা ভাইরাল প্রজেক্ট এবং এটা কিন্তু একটি গোল্ডেন টিকমার্ক করা একটা টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু এখানে two point two million community আছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট হবে এবং এটা কিন্তু সরাসরি ভালো ভালো এক্সচেঞ্জে লিস্টিং হবে, ঠিক আছে? আর এখানে তারা কিন্তু আরও কিছু আপডেট নিয়েছে, আমি আপনাদের সাথে সেটা একটু লাস্টে দেখাই দিচ্ছি। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি কী করবেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্ক ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে হবে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে রেখেছি এবং এখানে কিন্তু আপনারা বেসিক্যালি টন ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি কীভাবে কী করতে হয়। তো আপনি এখানে আসার সাথে সাথে আপনারা যারা এখনও পার্টিসিপেট করেন না তারা অবশ্যই এই লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। আর এখানে বিস্তারিত যা বলা বলেছে আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো আপনারা যারা নতুন তারা এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম দশ মে, ঠিক আছে? তো প্রায় দুই মাস হয়ে গেছে। তো এখান থেকে আপনারা বেসিক্যালি সমস্ত আপডেটগুলো পাবেন। এখানে কিন্তু জয়েন ভিডিও আছে, জয়েন ভিডিও দেখতে পাবেন। তারপর এখানে ওয়ালেট কারেন্ট প্রসেসের লিঙ্ক দেওয়া আছে। তারপর এখান থেকে আপনারা এই যে জয়েন্ট লিঙ্ক আছে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে স্টেপ বাই স্টেপ আপনার মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আমার সরাসরি মাইনিং অ্যাপসে চলে আসি। তো এখান থেকে আসার সাথে সাথে এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সরাসরি ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনারা অবশ্যই কিন্তু টেলিগ্রামে ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে? আপনি চাইলে এখান থেকে টন কিপার এইগুলোও আপনি কানেক্ট করতে পারেন, বাট আমি এখান থেকে সরাসরি টেলিগ্রাম ওয়ালেটটাই সাজেশন করতেছি, ঠিক আছে? যেহেতু এটা ভেরিফাইড একটা প্রজেক্ট এবং এটা থেকে আমরা ভালো একটা পেমেন্ট সবাই পাবো। তো দেখেন আমি কিন্তু এখান থেকে সরাসরি টেলিগ্রামের ওয়ালেটটা অর্থাৎ টন ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে আসি। তো একটু সময় ওয়েট করেন, লাইভে দেখাই দিচ্ছি একেবারে সিস্টেমটা কীভাবে কী হয়। তো একটু ওয়েট করেন, তো একটু ওয়েট, দেখা যাক কী হয়, একটু ওয়েট করেন। তো এখান থেকে দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে কানেক্টে একটা ক্লিক করতে হবে। এখানে দেখবেন আপনার কিন্তু অপশনগুলো চলে আসবে, দেখেন Blum চলে আসবে এবং টেলিগ্রামে কিন্তু আমার সিম্বল চলে আসে। তো আমি এখানে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার দেখেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? তো ফাইনালি আমি এখান থেকে সরাসরি আমাকে দেখেন তারা Blum মাইনিং এসে নিয়ে এসেছে এবং এখান থেকে আমার কিন্তু অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেন। পরবর্তীতে কিন্তু এখান থেকে Blum ওয়ালেট, তারপর Blum wallet connect, এগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ হয়তো বা টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আপনার কাজ হচ্ছে আপাতত এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেওয়া, ঠিক আছে? এভাবে কানেক্ট করে নেবেন। এখানে আরেকটা আপডেট আছে, আপডেটটা কি আমি আপনাদের সাথে অলরেডি টেলিগ্রাম চ্যানেলে বলছিলাম। এখান থেকে দেখেন এই যে ড্রপ গেম, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা একটা গেমও নিয়ে আসে, ঠিক আছে? আপনি এখান থেকে এই যে এগুলো ক্লিক ক্লিক এই যে এখানে ক্লিক ক্লিক করে আপনি এখান থেকে এইগুলো টাচ টাচ করে আপনি এই Blum কয়েনটা ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো আমার সাথে হয়তো আপনাদের অনেকের বেশি আছে, বাট আমি আসলে এখানে গেমটা খেলার সুযোগ পাই নাই, বাট আমি এখানে কন্টিনিউসলি আর কি মাইনিং করি, ঠিক আছে। প্রতিদিন আসি, একবার ভিজিট করি। এখান থেকে এই বরফে ক্লিক করলে এটা থামে আবার, ঠিক আছে। এখান থেকে গেমগুলো খেলবেন, ঠিক আছে। এগুলো আপনারা সবাই পারবেন কিনা বোঝেন, তো এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।